Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। নিউ ব্লগ না, এটা কিছু কথা বলার আছে, অবশ্যই তোমাদের কাছে শেয়ার করা আমার দরকার। আর সবার প্রথমে বলবো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি পরিস্থিতি যেরকম আমাকে সেরকম রেখেছে, তাই আজকে ভিডিওটা নিয়ে আসতে এখন আমি বাধ্য হলাম। নাহলে আমি তোমাদেরকে কমিউনিটি পোস্টে দিয়েছি যে আমি একটু বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমি বেরোচ্ছি, খুব আর্জেন্ট দরকার, কারণ সেই মেয়েটা আমার জন্য অনেক করেছে, আমার মেয়ের জন্য অনেক করেছে। সে আজকে অসুস্থ, তার মা ফোন করেছে, তাই আমাকে যেতে হচ্ছে। তো আমি সবার প্রথমে বলবো যে সঙ্গীতা ম্যাডামকে, আপনার কাছে আমি কৃতজ্ঞ, ঠিক আছে? আপনার কাছে আমি কৃতজ্ঞ এই কারণে, কারণ আপনি আমার মেয়ের সংসারটায় ফিরিয়ে দিয়ে এসছেন বা সংসারটায় জোড়া লাগিয়ে দিয়ে এসছেন। সেই জায়গা থেকে আপনার কাছে আমি কৃতজ্ঞ, বা সীমাদির কাছেও আমি কৃতজ্ঞ। আমি চাই না আপনাদের নিয়ে কোনো কথা বলতে, কারণ আমি অত বেইমান নই যে আমার উপকার করে তাকে নিয়ে আমি বলতে বসে যাব, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এখনও বলছি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কিন্তু আপনি যে কাজটা করছেন দিদিভাই একদম ঠিক করছেন না। কারণ একটা মেয়ে যখন সংসারটা জোড়া লেগে যায়, সেই সংসারটা কিন্তু আপনি যেহেতু জোড়া লাগিয়েছেন, ভাঙার রাইটটা কিন্তু আপনার আর নেই, কারণ আপনি জোড়া লাগিয়েছেন। সেখানে আপনি কি করছেন, নাকি উল্টো পাল্টা করে মানে ভয়েস দিয়ে ছড়াচ্ছেন কি আমি আমার মেয়ের সংসারটা ভাঙতে যাচ্ছি, আমি আমার মেয়ের ডকুমেন্টস সব দিয়ে এসছি। হ্যাঁ দিয়ে এসছি, হ্যাঁ দিয়ে এসছি, না ভুল বলছি, আপনি লটাচ্ছেন যে আমার মেয়ে জামাই আমার বাড়িতে এসে ডকুমেন্টস নিয়ে গেছে। প্রথমত আমার পাড়ার লোক কেউ দেখলো না, সবাই দেখতে চাইছে মেয়ে জামাইকে একসাথে, সবাই প্রত্যেক দিন আমায় বলছে মেয়ে জামাইকে অনেকদিন দেখি না, দেখতে চাই। সেখানে দাঁড়িয়ে আমার পাড়ার লোক জানতে পারলো না যে আমার মেয়ে জামাই এসে ডকুমেন্টস নিয়ে গেছে। আর দ্বিতীয়ত আমার বাড়িতে সিসি ক্যামেরা অফ, আপনি কি করে জানলেন বলেন তো দিদি? এইটা একটু আমি জানতে চাই, আমার বাড়ির সিসি ক্যামেরাটা যে অফ, সেটা আপনি কি করে জানলেন? নিশ্চয়ই আমার ঘরের থেকে কথা কিছু বেরিয়ে যাচ্ছে বাইরে, বুঝতে পারছো ভিউয়ার্স? তোমাদেরকে বলছি, ঘরের কথা কীভাবে বাইরে বেরোয়। আমার বাড়িতে সিসি ক্যামেরা অফ আমি করে রেখেছি, কারণ আমি কি করছি কি খাচ্ছি সেটা বাইরে থেকে দেখার রাইট কারণ নাই। যার দেখার ইচ্ছা হবে সে সামনে এসে আমাকে দেখবে। আমি ক্যামেরা খুলে ওই দূর থেকে বসে বসে দেখবে আর কাঠি নাড়াবে, আমি সেটা করতে তো দেবো না। তো যার দেখার ইচ্ছা হবে সে সামনে এসে দেখবে। তো আপনারা কি করে জানছেন দিদিভাই যে আমার ঘরে সিসি ক্যামেরাটা অফ? আপনি প্রশ্নটা আমি করলাম, ঠিক আছে, উত্তরটা আপনি দেবেন। আর যদি ডকুমেন্টস আমি দিয়ে আসি, সেই প্রুফটাও আমি দেবো। বার্থডের দিন যে আমি দিয়ে এসেছি সেই প্রুফটাও আমি দেবো, কারণ ভিডিওর মাধ্যমে প্রুফটা দেওয়া তোলা আছে যে আমি জামাইকে দিচ্ছি তার আলমারিতে তুলে রাখার জন্য, সেই প্রুফটাও রয়েছে। তো আপনারা কি চান না, আপনি তো দিয়ে এসছেন, আপনারা কি চান না যে মেয়েটা তার টাইটেল চেঞ্জ হোক? আপনারা আগে নেগেটিভটা ধরেন কেন, পজিটিভটা কেন ধরেন না যে ওই ডকুমেন্টসগুলো দিয়ে সব চেঞ্জ করতে হবে? তাহলে ওটা যখন নিয়ে গেছে, সব ডকুমেন্টস যখন নিয়ে গেছে, তাহলে রেশন কার্ডটা কেন নিল? ওটা তো লাগে না ডিভোর্সে, ওটা তো ডিভোর্সে লাগে না। রেশন কার্ডটা কিসের জন্য নিল? রেশন কার্ডটা তো ডিভোর্সের জন্য লাগে না।
তাহলে আপনারা চাইছেন না টাইটেলটা চেঞ্জ হোক? মানে আপনারা এমন পেছন দিক দিয়ে খেলছেন যেন সংসারটা ভাঙলে Pinki_pal-এর নামে এসে আবার পড়ে, যাতে Pinki_pal সংসারটা ভেঙেছে। মেয়েটা সংসারটা জোড়ানোর জন্য কোথায় না কোথায় দৌড়েছি। আজকে একটা কথাই বলুন দিদিভাই, আপনাকে বলছি, আপনাকে অনেক অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসা দিয়ে আমি যেহেতু সেদিনকে ফোনটা তুলতে পারিনি বলে আমি আর কিন্তু আপনাকে ফোন করিনি বা আপনিও আমাকে ফোন করেননি। আপনি তার আগে আমাকে জানিয়ে দিয়েছেন তুমি আমাকেও খিস্তি দেবে, কারণ আপনার মধ্যে আমি এখনও সেরকমটা দেখিনি। কিন্তু আজকে যেটা দেখলাম, যে ভয়েসটা আমি দেখলাম, সেটাতে আপনি খুবই অন্যায় একটা কাজ করছেন। কারণ আপনি যে অন্যায় কাজটা করছেন, আপনি আমার নামে মিথ্যা ব্লেম দিচ্ছেন, ঠিক আছে? প্রথমত আপনি কোনো প্রমাণই দিতে পারবেন না, যে প্রমাণগুলো আমি দিতে পারবো, যে আমার বাড়িতে আমার মেয়ে জামাই এসছে, ক্যামেরা অফ ছিল, সেই প্রমাণ আপনি দিতে পারবেন না। কিন্তু সেই প্রমাণ আমি দেবো যে আমি ডকুমেন্টস আমার মেয়ে জামাইয়ের হাতে তুলে দিচ্ছি, মেয়ের হাতে তুলে দিচ্ছি, প্রমাণটা আমি দিতে পারবো, কারণ তার টাইটেল চেঞ্জের দরকার, ঠিক আছে? তো গেল প্রথমত সেই কথা। আপনি তো আমাকে আগেই বলেছেন যে দুদিন পরে পিঙ্কি তুমি আমার নামেও বলতে বসে যাও। আমাকে দেখেছেন দিদিভাই আপনার নামে বলতে? কিন্তু না, আপনি কিন্তু রীতিমতন যেগুলো লটাচ্ছেন সেগুলো ঠিক করছেন না দিদিভাই। কারণ আপনি একটা মানুষ অসহায় পড়লে একটা মানুষের কাছে গিয়ে দাঁড়ায়, আমার কাছে যদি একটা মানুষ এসে দাঁড়ায় আমি তার হেল্প করবো, হেল্প করার পরে এবার তাকে তখন যখন আমি দেখবো যে তারা তারা ভালো আছে, আমি তখন সেখান থেকে সরে যাব, ঠিক আছে? তো আপনার কাছে আমি হেল্পের জন্য গেছি, আপনি হেল্প করেছেন, আপনার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি আমাকে চালনা করবেন, আপনার কথা মতন উঠবো বসবো, সেটা তো দিদিভাই হবে না। কারণ পিঙ্কি তো সব সময় সেটা করে না, করতে কারো কথায় উঠবে বসবে সেরকম নয়। হ্যাঁ, বিপদে পড়েছি, হেল্প চেয়েছি, আপনি হেল্প করেছেন, সেটা যে কোনো মানুষ বিপদে পড়লে হেল্প চাইলে হেল্প করে। সেই হেল্পের জন্য যে সবসময় আপনার পেছনে আমাকে পড়ে থাকতে হবে। ও তারপরে তো যখন ওই ইয়েতে ছিলাম, মানে গ্রুপ কলে, আমি তো গ্রুপ কল থেকে বেরিয়ে গেছি, তো গ্রুপ এখন জানি না, গ্রুপ কলে হয়তো নতুন নতুন অ্যাড হয়েছে, তো গ্রুপ কল থেকে আমি বেরিয়ে গেছি। গ্রুপ কলে যখন বলা হয়েছিল যে কন্টেন্টের জন্য এ কন্টেন্ট চাইছে আপনার কাছে, ও কন্টেন্ট চাইছে আপনার কাছে, ও কন্টেন্ট চাইছে আপনার কাছে, তখন কিন্তু আমি একটা কথা বলেছিলাম, আমার কাছে কিন্তু রেকর্ডটা এখনও আছে, ঠিক আছে, যে দিদিভাই আমার কন্টেন্ট লাগে না, আমার কন্টেন্ট লাগে না। আজকে 2 বছর ধরে আমার কারো কন্টেন্ট নিয়ে আমি কিন্তু ভিডিও করি না, যে কেউ আমাকে কন্টেন্ট দিচ্ছে তার জন্য আমি ভিডিও করবো সেটা কিন্তু নয়। আমি কন্টেন্ট নিজেই তৈরি করতে পারি, সেই ক্ষমতা আমার আছে, কিন্তু আমি করি না। কারণ এই উত্তর দিতে দিতেই সময় চলে যায়, কাজ এদিক ওদিক করতে করতেই সময় চলে যায়, কন্টেন্ট বানাবো কী করে? আর কন্টেন্ট বানাতে গেলে তো একা বানানো যায় না, না কন্টেন্ট তৈরি করতে গেলে 3-4 জন মিলে, যেমন আমার মেয়ে স্টোরি করতো, দেখতে নিত, একজন 4-5 মিলে স্টোরি করতো, সেরকম লাগে। তো আমি কিন্তু তখন বলেই দিয়েছিলাম, দিদি ভাই আমার কন্টেন্টের দরকার নেই, কন্টেন্ট আমি নিজেই করতে পারি, আমি নিজেই বানাতে পারি। তো এরকম কিন্তু সবাই কন্টেন্ট হাত পেতে পেতে চায়, আমি নিজে নিজে প্রমাণ, কন্টেন্ট হাত পেতে পেতে চায়, কারণ তাদের কন্টেন্টের দরকার, আর সেই কাজটাই আপনি করছেন তাদের দিয়ে। তো প্লিজ আমার নামে মিথ্যা কথা ছড়ান না, ঠিক আছে? কারণ আমি আপনার কাছে হেল্প পেয়েছি, যেটা আমি কৃষ্ণনগর ম্যাডামের কাছে পাইনি, সেই হেল্পটা আপনার কাছে পেয়েছি। আর আপনি যখন হেল্প করেছেন তারপরে কিন্তু আপনি হিংস দিয়ে দিয়েছেন যে তুমি কোনদিন আমাকে নিয়ে বসে যাবে। আমি কিন্তু সেটাও বলতে চাই না, কিন্তু আপনি এই ভয়েসটা দিয়ে খুব খুব খারাপ করেছেন, কারণ যেটা আপনি জানেন না সেটা নিয়ে আপনার বলার রাইট নেই।
কারণ আমার বাড়ি সিসি ক্যামেরা চলবে কি চলবে না সেটা পুরোটাই ব্যক্তিগত ব্যাপার আমার, ঠিক আছে? আমি চালাবো কি চালাবো না। আর আমার বাড়ি সিসি ক্যামেরা চলছে কি চলছে না আপনারা কী করে জানছেন, কী করে জানছেন সেটা আমি একটু এই প্রশ্নটার উত্তরটা দেবেন। আপনি কি করে, আপনি তো এখানে আসেন না, বা আপনার যারা আপনার হয়ে বলছে, যারা আপনার হয়ে রেকর্ডটা ছাড়ছে তারাও তো আসে না, তাহলে তারা কী করে জানছে আমার বাড়ির সিসি ক্যামেরাটা অফ? কারণ যে মানুষটা আমার ঘরে কালকে অবধি এসে গেছে সেই মানুষটাই জানে যে সিসি ক্যামেরাটা অফ, আর একমাত্র আমার বাড়ির মানে আমার ওই ঘরের লোকেরা সব জানে। হ্যাঁ, আজকে যে বলছেন, একজনের ভিডিও আমি দেখলাম, মা মিথ্যা কথা বলে না। আমি জানি মা মিথ্যা কথা বলে না, ঠিক আছে? তাহলে মা যখন মিথ্যা কথা বলে, একটা কথা তোমাদেরকে আমি একটু ধরিয়ে দিই, একটু ধরিয়ে দিই। মা তো মিথ্যা কথা বলে না, আমি জানি আমার মা মিথ্যা কথা বলবে না আর বলে না। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যখন আমার বাবা মারা গেছিলো, ঠিক আছে, আমার বাবা যখন মারা গেছিলো, আমার বাবা খুব অসুস্থ ছিল, বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি আমি করেছিলাম, এটাও কিন্তু আমার মা জানে। মা জানে কেন? প্রত্যেকটা মানুষই জানে, ঠিক আছে? তাহলে তখন কেন ব্লেম দেওয়া হয়েছিল আমার ঘরের লোকটাকে যে আমার ঘরের লোকটার জন্য আমার বাবা মারা গেছিলো? এই উত্তরটা একটুখানি ভিউয়ার্স তোমরা চেয়েও তো, এই উত্তরটা একটু চেও। আমার বোনেরা তখন না বদনাম দিয়েছিল যে আমার স্বামীর জন্য নাকি আমার বাবা মারা গেছে। তাহলে তখন যখন আমি সহ্য করে নিতে পেরেছিলাম, হ্যাঁ, তখন তো আমি ইউটিউব করতাম না। আমার বাবা 3 বছর আগে মারা গেছিলো, বাবাকে নিয়ে আমি ডাক্তারখানায় ছোটাছুটি করেছিলাম, বাবাকে নিয়ে আমি দৌড়াদৌড়ি করেছিলাম। তখন তারা কেন ব্লেম দিয়েছিল যে আমার বাবা মারা গেছে আমার হাজব্যান্ডের জন্য? তো এইগুলো আমি যদি খুলি না, অনেক কিছু আছে, অনেক কিছু। আজকে পীড়িত হয়েছে, দুদিন আগেও কিন্তু পীড়িত ছিল না। ওই মাটাকে নিয়ে খাবার খোটা অনেক দেওয়া হয়েছে, এই মাটাও জানে, মাটা খেতেও চাইতো না, আমার ঘরে খেতে চাইতো না, তাকে জোর করে আমি খাওয়াতাম, ঠিক আছে? তো আর কিছু বলতে চাই না, শুধু একটু বলবো যে যেটা লটাচ্ছ, যে যেটা করছো ভেবে চিন্তা করো। আমি রেকর্ড টেকর্ড খেলা খেলিনি কোনো দিন, কিন্তু বাধ্য হচ্ছি এবার, কারণ মুনের যে পরিস্থিতি, মুনের কাছে আমি এমনি অলরেডি বলে রেখেছি সব রেকর্ড রাখবি। মুনকে কন্ট্রোভার্সিতে কে নামিয়েছে, কে মুনকে আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে দিনের পর দিন ফোন করে, নাম আমি বলবো না, নাম আমি বলতে চাই না, তার বিরুদ্ধে মুনকে সবসময় দেখেছো কন্ট্রোভার্সি করার জন্য কে নামিয়েছিল, সব প্রমাণ কিন্তু আমার হাতে চলে এসছে। তো কেন আমি এত মানে বিশ্বাসের ইয়েতে বলি যে আমার বাড়িতে কোনো কল হয় না, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কল হয়, কেন কেন বলি? কারণ আমি জানি আমার সামনে কোনো কল হয় না, বাড়ির বাইরে গিয়ে সব কল হয়। আর কে যেন একটা লাইভে বললো যে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে কেউ যদি ফোন করে ফোনটাকে নিয়ে ছুঁড়ে ফেলে দেবেন। আরে ভাই, তুমি কি করে জানো ফোনটা ছুঁড়ে ফেলবে কি ফেলবে না? এই ফোনটা 10 বার নেওয়া হয়ে গেছে কেড়ে কেড়ে, সেটাও আমি জানি। এই সোনার জিনিসগুলো কেড়ে কেড়ে নেওয়া হয়ে যায়, ঠিক আছে? তো ফোন, সোনার জিনিস সবই চলে যাবে, তোমার চিন্তা করতে হবে না। তো তুমি যেরকম বুদ্ধিটা দিচ্ছ, তুমি নিজে আমার বুদ্ধিটা নিয়ে এবার কি করো বলো তো, তোমার বরের কানটা ধরে দুটো চড় মারো তো দেখি পারো কি না। কানটা ধরো, ধরে দুটো চড় মারো। কারণ তোমার বর ভেরুয়া মতন তোমার পাশে বসে তোমাকে এইসবগুলো শেখাচ্ছে, আমি দেখে নিয়েছি, ঠিক আছে? ভেরুয়া, একটা ভেরুয়া হয়ে পাশে বসে শেখাচ্ছে যে এই বলো, এই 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 এই, আমি সব শুনতে পেয়েছি। তা তুমি যেরকম ওনাকে বুদ্ধি দিচ্ছ, সেরকম আমার বুদ্ধি নিয়ে দুটো চড় মারো তোমার বরের গালে, তবে যদি ভেরুয়াটা বন্ধ হয়, তবে যদি বউ গালাগালি দিতে বন্ধ করে এই লাইভে বসে। তো ভিউয়ার্স, আমার সত্যি কথা বলতে ভিডিওটা আমি এখন করতাম না, আমি তোমাদের কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আমি পরে ভিডিও আনছি। শুধু একটা ভয়েস দেখে যে মিথ্যা লটাচ্ছে আমার নামে, সেই মিথ্যাটার জন্য আমি কিছু সত্যি প্রমাণ নিয়ে আসবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো যে একটা মানুষ সংসার করতে তুলে দিয়ে আসার পরে কীভাবে মিথ্যে ব্লেম চাপাচ্ছে আমার নামে, যাতে আমি সবাই আমাকে তোমরা বলো যে মেয়ের সংসার আবার আমি ভেঙেছি। তো আমি মেয়ের যদি সংসারই ভাঙবো তাহলে কী আর বলবো, কী আর বলবো, মেয়ের সংসারে তুলে দিয়ে আসবো কেন? আমার সেই হচ্ছে কথা। তোমরা তো সবাই জানো মেয়ের সংসারে তুলে দিয়ে আসার জন্য আমি কোথায় না কোথায় দৌড়েছি, কোথায় না কোথায় মানে কী না কী করেছি, মেয়েকে ভালো রাখার জন্য কী না কী করেছি। তারপরেও এরকম মিথ্যা ব্লেমটা তারা দুদিন এসে কী করে দেয়? আর তার কাছে সহযোগিতা নিয়েছি বলে সে যে আজকে তার গোলাম হয়ে আমাকে সারা জীবন থাকতে হবে তা তো নয়। আমারও তো কিছু নিজস্ব ইয়ে আছে যে আমি নিজের মধ্যে চলবো। কারণ আমার মেয়েকে আমি যদি একটা প্রশাসনের কাছে দ্বারস্থ হই, তা প্রশাসন সেই কাজটা যদি করে, তারপরেও কি সারা জীবন ওই প্রশাসনের পা ধরে পড়ে থাকবো আমি? আমার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই? না, এটা তো হবে না। তারা যখন মেয়ের সংসারে তুলে দিয়েছে, তাহলে তার মানে তাদের হয়েই আমাকে সবসময় বলতে হবে। এটা কোন কোন বইতে লেখা আছে? আমাকে একটুখানি প্লিজ ভিউয়ার্স, তোমরা যারা আমাকে ভালোবাসো, রিমি প্রীতমকে ভালোবাসো, দিদিকে ভালোবাসো, কমেন্টে জানিও। আর আমরা এইভাবেই একতা থাকবো, এইভাবে একতা থেকে তোমাদের দেখিয়ে দেবো, হ্যাঁ, যে আমার জামাই কার সাথে দেখা করেছে, কার সাথে কি কথা বলেছে, সেই প্রমাণগুলো তারা দিক, সেই প্রমাণগুলোও তারা দিক। তারা মুখের চামড়ার মুখ বলে যাচ্ছে, প্রমাণ দেওয়ার ক্ষমতা তাদের নেই, কারণ জামাই সেই কাজ করে না, বার্থডের দিন থেকে সব শেষ, ঠিক আছে? তো চলো ভিউয়ার্স, ভিডিওটা এই কারণেই করা যে বেরোচ্ছিলাম, একটা মিথ্যা ভয়েস শুনে মাথাটা গরম হয়ে গেলো, তাই তোমাদের কাছে বলতে চলে আসলাম। এখন যাই দেখি মেয়েটার কী পজিশন, তারপরে আবার তোমাদের সামনে আসছি। মানে ওর পজিশন তোমাদের অবশ্যই দেখাবো, কারণ সেই মেয়েটা আমার মেয়ের পাশে সব সময় ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আজ আমি একা আছি বলে যেরকম বিয়ান, জামাই, মেয়ে, তেমন ওই মেয়েটা, সীমা, সবাই কিন্তু আমাকে কন্টিনিউ ফোনের মাধ্যমে, কেউ আমার বাড়িতে আসে না, ফোনের মাধ্যমে আমাকে ভালো রাখার চেষ্টা করছে। তো চলো তোমরাও সেরকম, তোমরা যে যে আমাকে ভালোবাসো, ফোন করে করে কাকিমা কেমন আছো, কী করছো, খেয়েছো, সব খোঁজখবর নিচ্ছ, শুধু তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায়। তো চলো আর বেশি কথা বলছি না, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবার আসছি। তো শুধু এই কথাগুলো বলার জন্য আসলাম যে আমার বাড়ি সিসি ক্যামেরা বন্ধ, সেটা জানলো কী করে, তোমরা প্রশ্ন করো সবাইকে, হ্যাঁ।